ভাই আমার মার অপারেশন তো ডাক্তারে কইছে দুই লাখ টাকা লাগবো। ভাই এখন অটোটা বেচছে দুই লাখ টাকা মিলাইতে পারলে আমি আমার মার অপারেশনটা করামো ভাই। এখন অটোটা তো আপনার কাছ থেকে কিনছিলাম, তাই আপনার গ্যারেজেই নিয়ে আইছি। এখন কত দিবেন ভাই অটোটা?
গাড়ির তো কন্ডিশন ভালো না রে, গাড়ি তো লড়ার বর্ডার বানাই আলছস। ওহনে কত দিতাম ক, বাহরে ক।
ভাই গাড়ি তো আপনার গ্যারেজ থেকেই নিছিলাম, গাড়ি নিছি মাত্র তিন মাস হইছে, এক লাখ ষাট হাজার টাকা রাখছিলেন আপনি। এখন কিছু কম দেন, দশ বিশ হাজার টাকা কম দেন।
হে বেটা, আমি গাড়ি ব্যবসা করি, গাড়ি সম্পর্কে আমি সব জানি। তুই গাড়ি কিনছস বালা, গাড়ি ফোন কিরাজের মতো আছে। ওহন গাড়ি লডর বর্ডার বানাই আলছস, ওহন অত টেবেস তারবে, ওহন তুই এক লাখ টাকা পাইবি। যদি ও তাহলে আলাপ কর, তাইলে আমি নগদ কিনে লাইম।
ভাই বিপদে পড়ে বেচতে আইসি দিকে কি আপনি একবারে গাড়িটারে পানিতে ফালাই দিছেন? কয়েকদিন আগেও তো আপনি আমার জিগাইছেন গাড়িটা বেচুম কিনা, এক লাখ চল্লিশ হাজার টাকা দিবেন। এখন আমি বিপদে পড়ে আইসি দেখে ভাই এক লাখ টাকা দিবেন।
আমি তো আর বিপদ টিফদ বুঝি না। এক লাখ টাকা কইছিলাম না, আর দুই হাজার টাকা বেশি দেব। যদি বুঝে র তাহলে রাজি হ, রাজি না হইলে যাক গিয়া। আর যদি বুঝে হ তে সন্ধ্যার সময় আটিয়া নিস, যা।
কি যে করি, মার অপারেশন, গাড়ি না বেচলে এত টাকা পামো কই? আচ্ছা ভাই আর কিছু টাকা আমারে বাড়ায় দিয়েন, আমার বিপদ তো টাকাটা লাগবো। অনেক কষ্ট করে তোরে কিনছিলাম রে, এখন তোরে বেচা দিতেছি। মার অপারেশন তো কি করুম, মা ছাড়া তো কেউ নাই আমার। আসলে নিজের ব্যবহারের জিনিস বেচা দিলে বুকটা ফাইটা যায়।
সন্ধ্যার সময় আইস তাহলে।
ঠিক আছে যা, রাইখা গেলাম তোরে, যার হাতে পরশ ভালো থাকিস।
একটা বালা গাড়ি আছে, যদি গাড়ি কাস্টমার তাহে তাহলে কই হয়ে যায় বুঝছো নি? আজকে কিনছি আজকে বেচালাম, ভালো গাড়ি কিন্তু।
ভাই কি অবস্থা?
হ কি অবস্থা, ভালো আছস?
হ ভাই।
কে লাগিয়া?
ভাই আমার আগের অটো তো চুরে নিছেন গা, ওহন আবার কিস্তিতে টিয়া তুলছি অটো কিনতাম। বালা কোন অটো মোটো আছে নাকি? কইন।
আরে আছে মানে বলো, নতুন একটা গাড়ি কিছুক্ষণ আগে কিনছি, তোর তো কপালটা বালা। গাড়ি হইলো ফঙ্কিরাজের মতো, এটা একদম নতুন, রাস্তার মধ্যে ফঙ্কিরাজের মতো চলবো। তোর তো কপালটা বালা বেটা, বালা একটা সময় আইসস, বালা টিয়া ফাইতাছস। তাইলে আ গাড়িটা ঠিক মতো দেখাল।
আরে এডিয়া
হ এডি এডি এডি।
গাড়িটা তো দেখা যায় ভালোই, নতুন দেখা যাইতাছে। ভাই কত দিতাম গাড়ি কইন?
তুই যদি নেস তোর লাগে কম রাখবাম। তোর আগের একটা গাড়ি সুরে নিছে গা, এটা হুন্যা আমার মায়া লাগতাছে। আবার কিস্তিতে টেহা আনছস, গাড়িটা তোর লাগিয়া শুধু এক লাখ চল্লিশ হাজার টিয়া।
ভাই আমি তো কিস্তি তুলছি মাত্র এক লাখ বিশ হাজার টাকা, আর বিশ হাজার টাকা কই পাইম তাইলে? একটু কম সমরা হন না।
আরে বলত, তোর তো তো আমি ময়দাম কম কইছি, গাড়িটা আমি এক লাখ পঁচিশ হাজার টিয়া দিয়ে কিনছি। ওই আমি একটা গাড়ি কিনছি, আমি দুইটা ব্যবসা করতাম না কসে।
আচ্ছা ঠিক আছে, আমি কোন সময় টিয়া টল হইতাম কোন, এখন তো সাথে টাকা নিয়ে আইছি না।
গাড়ির লাগিয়া কামড়া কামড়ি ফাটি কিন্তু কয়েকটা ঘুরতাছে। তুই এক কাম হর, তাড়াতাড়ি টিয়া লইয়া আর সাবি বুঝানে রাস্তার মাঝে গিয়ে দুমসে কাম করগা।
আচ্ছা আমি যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
টিহা কে মধ্যে আনছস রে?
ভাই বাংতি টাকা বেশি তো ব্যাগে, তাই ব্যাগটা বড় হয়ে গেছে।
টিহা বুঝে ফাইলাম, এই দর তোর সাফি। গাড়ি সাবধানে চালাইস, বুঝছস নি?
ঠিক আছে ভাই।
আর গাড়ি যারা কিনবো ফাটি সাটি আমাদের লইবে।
ওইলো ভাই আপনার কথাই কই।
আচ্ছা যা। এমন দিন যদি প্রতিদিন আইতো, এমনি দু গাড়ি বেচে লাভ করতাম, তাহলে তো আমার লালে লাল হয়ে ফেললাম হইলে।
ওরে আমার নতুন গাড়ি রে পঙ্কি রাস।
ভাই গাড়ি কিনছেন এটা আপনি?
হ ভাই গাড়ি লইলাম এটা আজকে।
ও কত নিছে?
ভাই এক লাখ চল্লিশ হাজার টাকা নিছে। কে রে ভাই কি হইছে?
না ভাই কিছু না।
এ রে তোর আমি হেলিকপ্টারের মতো চালাইম রে।
কিরে আইসস, টিহা নিতে আইসস? এই সুমন, এই টিহা দিয়ান, টিহা দিয়ান।
ভাই বিপদে পড়ে আপনার কাছে আইছিলাম, আমার মার অপারেশন। এই অটোটা ছাড়া আমার কোনো সম্বল নাই, অটোটা চালাই আমি চলি। অপারেশন করতে নাকি দুই লাখ টাকা লাগবো। আপনার কাছে আইলাম অটোটা বেচার লাইগা, অটোটা আপনার কাছ থেকেই কিনছিলাম। আমার দেড় লাখ টাকার গাড়ি আপনি আমারে দিলেন এক লাখ দুই হাজার টাকা। ভাই মানুষে লাভ করে, এই কারণে এত লাভ করে ভাই। আমি তো বিপদে পড়ে আপনার কাছে আইছিলাম ভাই, আপনি তো আমার এক লাখ তিরিশ হাজার টাকা দিতে পারতেন, দশ হাজার টাকা লাভ করতে পারতেন ভাই। আপনি ওই ছেলের কাছে এক লাখ চল্লিশ হাজার টাকা বেচছেন গাড়িটা ভাই। আপনি জানেন এক লাখ দুই হাজার টাকা নিয়েও আমার অপারেশনটা হইব না, আরো অনেক টাকা লাগবো। আপনি যদি পুরাটা টাকা আমারে দিতেন তাহলে আমি অপারেশনটা করাইতে পারতাম ভাই। এই গাড়ি বেচে আমার কি লাভ হইলো ভাই আমারে কন, বাকি টাকা আমি কেমনে মিলামু? আপনার ভিতরে কি একটু মনুষ্যত্ব নাই ভাই?
আরে বেটা, আমি তোর এটা কথা শুনবো লাগে ব্যবসা দিছি? আমি তোর থেকে কিনছি এক লাখ দুই হাজার টিহা দেয়, আমি বলো দেড় লাখ বেচবাম, এটা আমার বিষয়, তুই অতটা বুঝাইস না। টিহা ল, বাদ যা যা।
ঠিক আছে ভাই, এটা আপনার ব্যবসা। আমার সাথে আপনি যেটা করছেন একদম অন্যায় করছেন। আপনি যাই না শুই না ঠকাইছেন আমারে। আমার আর কিছু টাকা দিতে পারতেন ভাই, এত লাভ করার লাগে আপনি টাকাগুলা দিলেন না ভাই। আসলে মানুষ এমন একটা জাতি, লাভ ছাড়া একটা পাও বাড়ায় না। বিপদে পড়ে আইছি, আমার বিপদটা বুঝলো না, একটুও মনুষ্যত্ব নাই।
এই সুমন, টিহা দিল এহেন এক লাখ দুই হাজার টিহা, যা এই টিহা লই বাদ যা। একটা গাড়ি কিনলে আজ যা, কমে সময় দে মানে যা।
আমরা অনেকেই মানুষের বিপদকে কাজে লাগিয়ে টাকা কামানোর চিন্তা করি, কিন্তু আমাদের বোঝা উচিত বিপদ যে কোনো সময় যে কারো আসতে পারে।